আয়ুষ্মান এই কাজের মেয়ে গয়নার সঙ্গে আরতি করছে। আয়ুষ্মান, এই মেয়েটার এত বড় সাহস হলো কি করে যে এখানেও তোমার সঙ্গে দাঁড়িয়ে আরতি করছে? এই মেয়ে, মাথা খারাপ হয়ে গেছে তোমার?
দেখো আলিয়া, তুমি
আলিয়া নয়, আলিয়া ম্যাডাম বলো। আর তোমার সাথে তো আমি কথা বলছি না, তাই তুমি মুখটা বন্ধ রাখো।
আলিয়া, তুমি ভুল বুঝছো। আরতি আমি আর তিন্নি করছিলাম। তিন্নি চাইছিল গয়না যেন আমাদের সঙ্গে আরতি করে, তাই ওকে ডেকেছিলাম। আর তুমি যখন এলে তখন তিন্নি লাড্ডু খেতে চলে গেছিল।
হ্যাঁ তো কাল তো তিনি এটাও বলেছিল যে তুমি যেন গয়নাকে বিয়ে করো, তাহলে কি ওকে বিয়ে করে নেবে? আর জানি না তুমি কেন দেখতে পাচ্ছ না, কিন্তু আমি পরিষ্কার দেখতে পাচ্ছি এই মেয়েটা নিজের ভালো মানুষই দেখিয়ে তোমার মাথার মধ্যে আবল তাবল কি যে ঢোকাচ্ছে কে জানে। প্রথমে গ্রামে ডেকে নিয়ে গিয়ে পঞ্চায়েত বসিয়ে আমাদের সবাইকে অপমান করলো, তারপরে কানের অসুখের বাহানা করে আবার এই বাড়িতে চলে এলো, আর এখন ও শুধু তিন্নির বাহানা করে তোমাকে বশে করতে চায়। তুমি তুমি বুঝতে পারছো না কেন?
ব্যাস এবার থামুন আলিয়া ম্যাডাম। আমি কিছু বলছি না তার মানে এই নয় যে আপনি আমাকে যা খুশি তাই বলবেন। আর আমি এখানে নিজের ইচ্ছায় নয়, ডাক্তারবাবুর ইচ্ছায় এসেছি। আর বাকি রইল তিন্নির কথা, ওর এখন যা অবস্থা, এখন ওর অনেক বেশি ভালোবাসা আর সঙ্গের প্রয়োজন, আর যেটা আমি ওকে পুরো মন থেকে দিচ্ছি আর দিতেও থাকবো যতক্ষণ না ও সম্পূর্ণ ঠিক হয়ে উঠছে।
হে ভগবান, এই মেয়েটাকে দেখো কেমন কাঁচির মতন ক্যাচ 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 করে কথা বলছে। এমনিতে তো কাজের মেয়ে, কিন্তু এমন হাবভাব দেখাচ্ছে যেন এই বাড়িরও বৌমা।
দিদিভাই, ও কি ভুলটা বলেছে?
আরে
তিনি সত্যি গয়নার সঙ্গে থাকলে একটু সাহস পায় দিদিভাই। আর গয়না যদি ওর খেয়াল রাখে আর তাতে তিন্নি যদি ভালো থাকে, তাতে ভুলটা কোথায়?
মা, ভুলটা এটা হলো যে তিন্নির একজন বাড়ির লোকের দরকার, কোনো কাজের লোকের সাহায্যের দরকার নেই।
কিন্তু এই মেয়েটাকে বারবার এটা দেখাতে হয় যে এই বাড়িতেও জায়গাটা কোথায়, বারবার ওইখানে।
সরে যাও তুমি। তুমি তুমি খুব খারাপ মেয়ে, গয়নাকে কিচ্ছু বলবে না।
এই মেয়ে, মাথা কি খারাপ হয়ে গেল নাকি? কাজের লোককে লাই দিচ্ছিস?
প্লিজ চিৎকার করো না।
মেয়ে সেজে বাড়িতে ঢুকলো, আসলে ও কে?
আপনি এরম ভাবে বলবেন না, দেখুন ওর একই অবস্থা ভালো না। চলো তিন্নি, আমরা ভিতরে যাই, এসো আমার সাথে।
দাঁড়াও,
তুমি ভয় পেও না।
কে তুমি? যোগ্যতা কি তোমার? তোমাকে এই ছাদের তলায় রেখেছি, তোমার উপর অনেক বড় উপকার করেছি আমরা, বুঝেছ? তুমি আমাকে শেখাতে এসো না যে এই মেয়েটার সঙ্গে কি করা উচিত আর কি নয়। এ কি করবে, কি খাবে, কি পরবে সেটা আমি ঠিক করব, বুঝেছ? ছাড়ো ওকে। এই এই মেয়ে, চল আমার সঙ্গে, চল।
পিসিমা,
এই ওকে ছাড়ো, ছাড়ো, চলো আমার সঙ্গে। কমলা, অনেক হয়েছে, আজ কেউ আমাদের মাঝখানে আসবে না, বুঝেছ?
না না
চল।
আমি যাব না,
আরে তোকে যেতেই হবে, চল। এই গয়না, ছাড়ো ওর হাত, ওর হাত ছাড়ো, না হলে আমার থেকে খারাপ কেউ হবে না।
গয়না না।
পিসিমা, ছেড়ে দিন না ওর হাতটা, দেখুন ও কতটা কষ্ট পাচ্ছে।
সাহস কি করে হলো তোমার? তোমার সাহস কি করে হলো আমার হাত ধরার? তোমার কি মনে হলো, হ্যাঁ, এই বাড়িতে তোমায় আশ্রয় দিয়েছি বলে তুমি এই বাড়ির সদস্য হয়ে গেছো? বলো। তুমি এই বাড়ির সদস্য নও, আর হওয়ার চেষ্টাও করো না, বুঝেছ?
পিসি, ও তিন্নির খেয়াল রাখার চেষ্টা করছে আর ওকে নিয়ে চিন্তাও করে, আর তিন্নি ওর কথা শোনে, ওর কথা মানে। গয়নার জন্যই আজকে আমি আমার বোনকে খুঁজে পেয়েছি। পিসি, আমি জানি হয়তো তুমি গয়নাকে পছন্দ করো না। ও যে তিন্নির খেয়াল রাখছে এর পিছনে ওর আর কোনো উদ্দেশ্য নেই।
হ্যাঁ, তুমি বললে আর আমরা মেনে নিলাম। আর এটাও তো প্রমাণ হয়নি যে এটাই তিন্নি।
প্রমাণ তো এটাও হয়নি যে ও তিন্নি নয়।
আমি শুধু এটুকুই বলতে চাইছি, যতক্ষণ সত্যিটা সামনে না আসবে এত আশকারা দেবার কোনো মানে নেই।
সত্যিটা সামনে আসার অপেক্ষায় আমিও রয়েছি। তারপর আশকারার বিষয় তো জানি না, কিন্তু যে ওকে এত আঘাত দিয়েছে তাকে ছাড়ব না। একবার ডিএনএ টেস্টের রিপোর্টটা আসুক আর প্রমাণ হয়ে যাক যে ও আমার বোন, তারপর তুমি ভেবে দেখো যে তুমি কি উত্তর দেবে তোমার মিথ্যের।
হ্যাঁ, দেখবো এর নাটককে কি করে সত্যি প্রমাণ করো।
আমিও দেখব তুমি সত্যি প্রমাণ করতে আমাকে কি করে বাধা দাও।
তোমার এখনো সম্পর্কের জ্ঞান হয়নি আয়ুষ।
আমি তোমার মতো নই, সম্পর্ক চিনতেও পারি আর পালনও করতে পারি।
ব্যাস,
আয়ুষ।
ওই গয়নার জন্য যখনই দেখো সংসারে ঝামেলা, কখনো বাবা ছেলের মধ্যে ঝামেলা, কখনো আলিয়া আয়ুষের মধ্যে ঝামেলা। এই মেয়েটা একটা অলক্ষণে। শেষ কর এক্ষুনি, এই মুহূর্তে এই ব্যাপারটা শেষ কর, বুঝেছিস? ছোট বৌমা, বড় বৌমা, বিসর্জনের আয়োজন করো। আয়ুষ, তুইও চল এক্ষুনি, চলো সবাই।
এমনিতে তো কাজের মেয়ে, কিন্তু এমন হাবভাব দেখাচ্ছে যেন এই বাড়িরও বৌমা।
কি মনে করো নিজেকে এই বাড়ির সদস্য? তুমি এই বাড়ির সদস্য নও, আর সদস্য ভাবার ভুলও করো না, বুঝেছ?
গয়না, সরি, তিন্নির জন্য তোমাকে মার খেতে হলো। সরি। সবাই খুব খারাপ, শুধু তুমি খুব ভালো, তুমি খুব ভালো। আর কাঁদবে না।
তিন্নি, তুমি আমার কথা ভেবো না, আমি একদম ঠিক আছি।
গয়না, তুমি না ওই থাপ্পড় মারলো যে আন্টিটা, ওর থেকে দূরে থাকো। ও না খুব খারাপ, খুব খারাপ। ও না এক নম্বরের ডাইনি আন্টি একটা।
তিন্নি, তিন্নি এরকম বলতে নেই, উনি বড় আমাদের থেকে।
ও ডাইনি, ও ডাইনি, এক নম্বরের ডাইনি। তুমি জানো গয়না, বাবা না একদম ভালো না। ওরা দুজন মারে আর তারপর বন্ধ করে দেয়।
বন্ধ করে দেয়? কোথায় বন্ধ করে দেয় বলো আমাকে?
মা!
আরে আমার তিন্নি, এই দেখ আমি তোদের দুজনের জন্য কি নিয়ে এসেছি, দেখ।
বাহ, কি সুন্দর!
আজ গণেশের নিরঞ্জনের সময় তোরা দুজন এই পোশাকটা পরবি।
দেখো গয়না, আমাদের দুজনে সেম সেম ড্রেস। আমরা সেম সেম ড্রেস পরবো। আমাদের না একদম পরীর মতো লাগবে, পরীর মতো।
মা, এসবের কি প্রয়োজন ছিল?
কেন প্রয়োজন থাকবে না? তুইও তো আমার মেয়েরই মতন। রক্তের সম্পর্ক নেই ঠিকই, কিন্তু মনের সম্পর্ক তো আছেই। আর মনের সম্পর্ক রক্তের সম্পর্কের থেকে অনেক বেশি শক্তিশালী। সেই জন্য আজ আমার দুটো মেয়ে এগুলোই পড়বে।
কমলা মা কত ভালো, আমি জানি। উনি যখন জানতে পারবেন যে আমি ওনার বৌমা, তখন উনি আমাকে বৌমার মতো নয়, নিজের মেয়ের মতোই ভালোবাসবেন।
এবার তাড়াতাড়ি তৈরি হয়ে নে। হুম।
গয়না, এ নাও, এ নাও তোমার ড্রেস। আর আর এটা আমার।
এই গয়না বাড়িতে থাকলে কিছু না কিছু নাটক চলতেই থাকে। কত কষ্টে ওকে এই বাড়ি থেকে বের করেছিলাম, কিন্তু আবার ফিরে এসেছে। এসেছে তো এসেছে, সঙ্গে তিন্নিকেও এনেছে। আর বলছে কি না ওকে এই বাড়িতে নাকি কেউ আটকে রেখেছিল। ওকে কেউ কেন এখানে আটকে রাখবে? হ্যাঁ হ্যাঁ, ফের যাকগে, আমাকে তো শুধু টাকার বিষয়ে ভাবতে হবে। তাড়াতাড়ি তুলে নি আর যাই গিয়ে। ওরে বাবা, আমার টাকা!
আরে বড় বৌমা, কি হলো? টাকা চুরি করছো নাকি বিক্রমের সব টাকা খরচ হয়ে গেছে বলে যে টাকাটা দিয়েছো সেটা নিতে এসেছো?
আরে না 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 দিদি, এটা তো আমি তোমাকে দেওয়ার জন্যই এনেছিলাম। ওই কি জানো তো, টাকা যদি এইভাবে খোলা পড়ে থাকে যে কোনো মানুষের মাথা বিগড়াতে পারে, চুরি হতে পারে, সেই জন্যই টাকাটা তোমার কাছে নিয়ে যাচ্ছিলাম।
হ্যাঁ জানি জানি, আমাকে নিয়ে খুব চিন্তা করো তুমি।
হ্যাঁ, টাকা আছে তো।
রাঘব,
এক মিনিট পরে কথা বল।
একবার এদিকে আয় তো।
হ্যাঁ দিদি,
এই টাকাটা সাবধানে রেখে দিস, আমার প্রয়োজন পড়লে আমি তোর কাছ থেকে চেয়ে নেব। কি জানিস তো, বড় বৌমার খুব চিন্তা আমাকে নিয়ে।
ঠিক আছে দিদি।
তুমি এখানে দাঁড়িয়ে থাকলে অন্য কাজগুলো কে করবে? আমি?
হ্যাঁ না দিদি, তুমি যাও, আমি আসছি। টাকাটা গেল, আমার টাকাটা তো নিয়ে চলে গেল, এখন আমি কি করব? কি করি? যাক দেখি গিয়ে।
আরে বা জেঠিমা, কত সুন্দর রঙ্গোলি বানাচ্ছেন আপনি। আমিও আপনাকে সাহায্য করে দিই।
ও এমন করে চুপচাপ থেকে আবার কোনো নাটক শুরু করছে না তো? নাকি ও সত্যিই জানে না আমি গয়না চুরি করেছিলাম আর বিক্রিও করে দিয়েছি? আর যদি জেনেই থাকে তাহলে বাড়িতে বলছে না কেন? খোঁজ নিতে হবে। আচ্ছা গয়না, তুমি এত নাটক কেন করছো?
নাটক? কিসের নাটক?
দেখো, কিছু না জানার ভান করো না, আমি সব জানি। তুমি বাড়ির লোককে কেন বলেনি এতক্ষণ?
কি বলিনি আমি?
দেখো, মিথ্যে কথা বলার চেষ্টা করবে না, আমি কিন্তু সব জানি, আমার কাছে লুকোনোর চেষ্টা করো না।
হে দেবীমা, মনে হয় জেঠিমা জানতে পেরে গেছেন আমার আর ডাক্তারবাবুর সম্পর্কের কথা। আপনি জানতেন?
হ্যাঁ, তুমি কি ভেবেছ তো তুমি লুকিয়ে রাখবে? তুমি বাড়ির লোককে কেন বলনি? তোমার মাথায় কি চলছে?
ওই আমাকে ডাক্তারবাবুই বারণ করেছিলেন বলতে। উনি বলেছিলেন উনি সঠিক সময় সবাইকে সত্যিটা বলবেন।
আয়ুষ্মানও জানে?
হ্যাঁ, আমি জানলে তো উনিও জানবেন, তাই না? আমি তো ওনাকে বলি যে সবাইকে সত্যিটা বলে দিন, কিন্তু কি জানি উনি কোন শুভ সময়ের অপেক্ষা করছেন।
হ্যাঁ, বড় বৌমা আসছি দিদি। গয়নার সাথে সাথে আয়ুষ্মানও জানে যে আমি গয়নাগুলো চুরি করেছি। এখন আমি কি করি? আবারও সবাইকে বলে না দেয়। তুমি করো, আমি আসছি।
তার মানে জেঠিমা আমার আর ডাক্তারবাবুর সম্পর্কের ব্যাপারে জানেন। তাহলে উনি সবাইকে বলার আগে আমায় ডাক্তারবাবুকে জানাতে হবে। ডাক্তারবাবু, ডাক্তারবাবু!
আরে হঠাৎ করে চলে আসছো তুমি, নক করে আসতে হয় জানো না?
আরে আপনি দরজা না আটকে পোশাক বদলাচ্ছেন কেন?
আরে এটা আমার রুম, আমি যা খুশি তাই করব।
হ্যাঁ, তাহলে আমিও আপনার স্ত্রী, যা ইচ্ছে তাই করব।
তুমি সবসময় আজে বাজে উত্তর দাও কেন গো?
আর আপনিই বা কেন আমাকে এই ধরনের প্রশ্ন করেন?
আচ্ছা ঠিক আছে, বলো কি কাজ ছিল?
আরে আমার আপনাকে দরকারি কথা বলার আছে।
এখন কোনো দরকারি কথা বলতে হবে না, বাড়িতে আয়োজন চলছে, কেউ দেখে নিলে মুশকিলে পড়ে যাব।
আপনি কি সারাক্ষণ বিপদই দেখতে পান নাকি? আমার ভালোবাসা দেখতে পান না?
কি বললে?
কিছুই না।
তাহলে যাও।
আরে ডাক্তারবাবু, আপনি আমার কথাটা বোঝার চেষ্টা করুন একবার। জেঠিমার ব্যাপারে আপনাকে কিছু বলার আছে আমার। আপনি
আয়ুষ্মান বাবা, আয়ুষ্মান বাবা, তোর সঙ্গে আমার দরকারি একটা কথা আছে।
তোমারও দরকারি কথা বলার আছে।
আর কে করবে?
আমি?
আচ্ছা ঠিক আছে, তুই বল।
কি কি দরকারি কথা?
দরকারি কথা? আরে সেটাই যেটা তুই বলতে চাইছিস।
ও না না, আমার তো মায়ের সঙ্গে দরকারি কথা ছিল। তুমি বলো।
কি?
দরকারি কথা।
হ্যাঁ, ওই কি জানিস তো বাবা, আমি এর আগে কখনো বলিনি, আমার পরে এই বাড়িতে সবচেয়ে দায়িত্ববান ছেলে তুই, সেই জন্যই তো এত বড় রহস্য এখনো লুকিয়ে রেখেছিস। বাড়ির কাউকে এখনো জানাসনি। আমার কথা শোন, কাউকে বলিসও না।
কোন রহস্যের কথা?
এই সেটাই যেটা শুধুমাত্র তুই আর গয়নাই জানিস। আরে বারে বারে তুই পিছনে কেন দেখছিস?
আমি বুঝতে পেরেছি তুমি কি বিষয়ে কথা বলছো। হ্যাঁ,
হ্যাঁ তাই।
তুমি কাউকে বলে দাওনি তো?
না, আমি কেন সবাইকে বলতে যাব? শোন, ভুল তো সবারই হয় না। পরিবারের সদস্য হওয়ার জন্য আমারও দায়িত্ব যে আমি কারোর রহস্য ভেদ করব না, কাউকে বলবো না, তাই না?
হ্যাঁ, একদম ঠিক বলছো তুমি। সবাই জানতে পারলে সবার খুব কষ্ট হবে, ধাক্কা লাগবে, অনেক অশান্তি হবে। আর আমি সবার মনে কষ্ট তো দিতে পারি না বাড়ির এই বিষয়ে, তাই প্লিজ তুমি কাউকে বলবে না। হ্যাঁ,
খুব ভালো আয়ুষ্মান, আমার চুরির কথা আমাকেই বলতে বারণ করছে। আরে বাবা, তুই কত বুদ্ধিমান, তুই তো আমার মনের বোঝাটাই হালকা করে দিয়েছিস। এখন থেকে রোজ তোর পছন্দ মতন খাবার বানাবো, ঠিক আছে? কিন্তু তুই গয়নাকেও জানিয়ে দিস এই রহস্যটা যেন কাউকে না জানায়, ঠিক আছে?
গয়না চিন্তা তুমি করো না, ও কাউকে কিছু বলবে না।
আমি তোর জন্য লুচি সুজি আনছি, ঠিক আছে? এক্ষুনি খাবি? আমি এক্ষুনি বানিয়ে আনছি, কারণ তুই কথা শুনেছিস। কিন্তু এই রহস্যটা কাউকে বলবি না কিন্তু, এটা আমাদের মধ্যের ব্যাপার। আমি এক্ষুনি বানিয়ে আনছি।
কি ব্যাপার ডাক্তারবাবু, আপনি ওনাকে কেন সত্যিটা বললেন না? যখন উনি জানেন সবটা, তাহলে সবাইকে জানতে দিন।
কি করে বোঝাই তোমাকে যে সত্যি আমার পরিবারকে নয় তোমাকে বলতে হবে। আমার আর আলিয়ার বিয়ে হতে চলেছে এই সত্যিটা, কিন্তু জানি না কিভাবে বলতে পারবো তোমাকে। তুমি এসব ছাড়ো, নিচে সব আয়োজন হচ্ছে, ওদের সঙ্গে কি কাজ করো।
এটা তো কারো চিঠি মনে হচ্ছে।